Assalamu alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে korola Vaji. আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক।
korola Vaji করার জন্য এখানে আমি দুটো korola চিকন করে ফেলে নিয়েছি। আমি আজকে ডিম দিয়ে করলাটা ভাজি করব, তার জন্য এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। আর নিয়েছি 1/4 কাপ রান্না করা রেগুলার তেল। এখানে একটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4-5টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি। এবার আমি প্যানের মাঝে তেলটা দিয়ে দিচ্ছি। আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি করলাগুলি দিয়ে দিচ্ছি। এখন সবগুলি উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলা রাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে করলাটা 1-1.5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। অনেকেই মনে করে করলা ভাজিটা খাবো না, অনেক তিতা। ডিম দিয়ে যদি আমরা করলাটা ভাজি করি খেতে খুবই ভালো হবে। আর korola তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটা তো আমরা সবাই জানি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 2 মিনিট পর। দেখেন এটা এখনো সবুজ আছে, কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা খেতেও খুবই ভালো হবে। আমার korola ভাজিটা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার korola ভাজিটা হয়ে গিয়েছে। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।